নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি স্বাদেগুনে পুষ্টিতে ভরপুর gach aloo diya macher jhol, তার জন্য আমি gach aloo নিয়েছি। এবার আমি gach আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, gach aloo কিন্তু খুবই স্লিপ স্লিপ হয়, খুব সাবধানে কাটতে হবে। gach aloo কিন্তু খেতে অসাধারণ লাগে। gach aloo একবার খেলে আপনারা নর্মাল এই আলুগুলো খেতে ভুলে যাবেন, এই gach aloo খেতে চাইবেন। এই gach aloo কিন্তু শুধু শীতকালেই পাওয়া যায়। gach আলুগুলো ছোলা হয়ে গেছে। এইভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর আমি এক চামচ লবণ দিয়ে দেব। তারপরে ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে চটকালে কিন্তু এই gach আলুর স্লিপ ভাবটা চলে যায়। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। আমার সব gach আলুগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি জলটা ঝরিয়ে তুলে নেব। আবার আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ফাইনালি তুলে নিয়েছি। বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর এক ফোঁটা স্লিপও নেই। এদিকে গ্যাস একটা কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেলে আমি সামান্য সর্ষের তেলটা দিয়ে দেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব ধোয়া gach আলুগুলো। আর একটু ভাজা হলে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আমার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তলায় যাতে লেগে না যায় তার জন্য দিয়ে দেবো সামান্য জল। জলটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। একটুখানি ভাজা হলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
গ্রেভির জন্য দিয়ে দেব গরম জল। ঝোলটা একটু ফুটে উঠলে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। অন্যদিকে আলু সেদ্ধ হতে হতে আমি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে আমি এই লবণ আর হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। আমার এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দেব। আমার ফাইনালি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছটা নামিয়ে আমি যেই গাছ আলুটা আমি 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম ওটা তুলে নেব। আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখন বন্ধুরা আলুগুলো কত সুন্দর গলে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার মাছটা ফুটে উঠেছে, নামিয়ে নেব। একই কড়াতে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আমি একটা তেজপাতা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেব আমি গোটা জিরে। জিরেটা দেওয়ার পরে আমি দিয়ে দেব রাঁধুনি। আমি মাছ আর গাছ আলুর ঝোলের মধ্যে দিয়ে দেব অল্প আদার রস। আমি বাকি আদাটুকু দিয়ে দেব। আমি আদা রস দেওয়া মাছের ঝোলটা দিয়ে দেব। রেসিপিটা কেমন লাগলো আপনারা প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো। বন্ধুরা, এই মাছের ঝোলটা কিন্তু খেতে অসাধারণ হয়। দিয়ে দেবো 3 থেকে 4টে পাকা কাঁচা লঙ্কা। এইভাবে নতুন নতুন recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার মাছের ঝোলটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসবো নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ। Bye bye.